শুনেন, আমি যেটা বললাম, ফরজ নামাজের পর সম্মিলিতভাবে হাত উঠিয়া মুনাজাত অথবা দোয়া করা যাবে কি যাবে না?
জি জি জি, ওটাই, এটাই এটাই এটাই, আর কোনো কথা নেই। জি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। আমাদের সম্মানিত প্রতিপক্ষ ভাইয়েরা, হানাফি মাযহাব থেকে যারা এসেছেন, ওনারা একটা অভিযোগ করেছেন যে আমাদেরকে ছেলের মতো সম্মান করে কথা বলছেন না। যথেষ্ট বলেছি, রাগটাগ দিনই খারাপ ভাষায় বলিনি। পক্ষান্তরে এই যে ভাইয়ের নাম জানি না আমি, ইনি শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম একজন মাদানী প্রবীণ আলেমকে বলেছেন আরে মিয়া, এইভাবে ভাষা ব্যবহার করেছেন।
আসলে সুন্নত না বেদাত এইটা আমাদের জানা দরকার। এটাই তো হলো না, আবল তাবল কথাবার্তা।
তোমার বয়সে বড়।
এইভাবে ভাষা ব্যবহার করেছেন। সুতরাং বুঝিয়ে দিলাম যে আপনাদের থেকে বেশি হয়েছে, আমাদের থেকে বড় হিসাবে একটু কম হয়েছে, আরও বেশি হওয়ার কথা ছিল। আমি বলেছি উনি যে দলিলগুলো দিয়েছিলেন, চেয়ারম্যান সাহেব একটু ভালো করে শুনবেন, এ ভাই যে দলিলগুলো দিয়েছিলেন সমস্ত দলিল কোনোটাই নমাজের সাথে সম্পৃক্ত না। সম্মিলিত মোনাজাত যেটা বারবার আপনি বলতেছেন বা আপনারা বলতেছেন, ওর সাথে কোনোটা সম্পর্ক নাই। তারপরও দলিলগুলো দুর্বল, আমি ওগুলো খণ্ডন করেছি। এখন তারপরে উনি বললেন যে এটা একটা মুস্তাহাব সুন্নাত জিনিস, সেটা নিয়ে বাড়াবাড়ি আমরা করি না, যারা বাড়াবাড়ি করে তাদের জন্য বেদাত, আমরা যেহেতু করি না আমাদের জন্য বেদাত না। কিন্তু এ কথাটা পুরোপুরি ভুল। এক নম্বরে, যে ব্যক্তি ইসলামে কোনো কিছু আবিষ্কার করবে, বুখারী হাদিস, মানে হাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যেটা ইসলামে ছিল না, যে কেউ আবিষ্কার করবে সেটাই হচ্ছে বেদাত। সহিহ মুসলিম, মানে আমি আমল আল্লাহ আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি কোনো আমল করলো যেটা আমার ধর্মে ছিল না, ইসলামে ছিল না, ওটাই হচ্ছে আপনার প্রত্যাখ্যিত। সুতরাং নতুন আবিষ্কৃত এই বিষয়ে মুফতি ফয়জুল্লাহ রহিমাহুল্লাহ, যিনি হানাফি মাযহাবের সেই সময়কার সবথেকে বড় মুফতি, যাকে মুফতি আজম বলা হয়েছে, হাটহাজারী মাদ্রাসার মুফতি ছিলেন, পরবর্তীতে মেখল মাদ্রাসা উনি তৈরি করেন, উনি বাণী, উনি স্পষ্ট এখানে 86 নম্বর পৃষ্ঠায় ফয়জুল কালামে বলে দিয়েছেন যে ওয়াকাদ দুআ বাদাল মাকতুবাতি বিল হাইয়াতি ইজতিমাইয়া, পাঁচ ওয়াক্ত সালাতের পরে সম্মিলিত মুনাজাত, এটা হচ্ছে কুল্লুহা উমুরুন হাদিসা, সব কিছু নতুন আবিষ্কৃত বেদাত। লাম ইয়াকুন ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, ওয়ালা ফি জামানি সাহাবা, সাহাবা কেরামদের জামানায় ছিল না, ওয়ালা তাবিঈন, তাবিঈনদের জামানায় ছিল না, ওয়ালা আইম্মাতিল মুজতাহিদিন ইয়াকিনান, আর অবশ্যই আইম্মায়ে মুজতাহিদিন চার মাযহাব চার ইমাম, হাজার হাজার ইমামদের যুগও এটা ছিল না, পরবর্তীতে এটা আবিষ্কার হয়। সুতরাং এটা হচ্ছে সকল ওলামায়ে কেরামের ঐক্যবদ্ধ মতে এটা বেদাত। আমি আপনাদেরকে পড়ে শুনেছি আর আগে। আর ইবনে বাজ রহিমাল্লাহ ফতোয়া লাজনা দাইমার মধ্যে স্পষ্ট বলেছেন এটা বেদাত, নাকি সরি ফতোয়া মাজমুয়ার মধ্যে ফতোয়া লাজনা দায়েমা সৌদি আরবের স্থায়ী ফতোয়া বোর্ড, গোটা সৌদি আরব মিলে যে বোর্ড তৈরি আছে, এই বোর্ডে এই ফতোয়ার মধ্যে স্পষ্ট এটাকে বেদাত বলেছেন। সালে নাকি শেখ জিবরিন উনিও এটাকে বেদাত বলেছেন, ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ বেদাত বলেছেন। এক কথা ওলামায়ে আরব, আরব দেশের সকল ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ মতে এটাকে বেদাত বলেছেন, আমাদের কাছে বই আছে। সুতরাং আবু হানিফা আমি বলেছিলাম যেহেতু এটা মুস্তাহাব, তাই একটা সহিহ হাদিস মারফু, ওনারা বলছে মুস্তাহাব, তাই এটা হুকুম। আর হুকুম কখনো দুর্বল হাদিস দিয়ে সাবেত হয় না, প্রমাণিত হয় না। দুর্বল হাদিসও ওনারা দিতে পারেন নাই। এবার আমি আবার দাবি করছি যে যেহেতু এটা হুকুম, সুতরাং একটা সহিহ মারফু মুত্তাসিল হাদিস দিবেন। যদি না দিতে পারেন তাহলে আবু হানিফা রহিমাহুল্লাহ থেকে দিবেন একটা কল অথবা আমল। যদি তাও না দিতে পারেন তাহলে তিন ইমাম, আরও বাকি তিন ইমাম থেকে যে কোনো ইমাম থেকে দিবেন। এর আগে বাইরে আমরা যেতে চাই না। হয় হাদিস দিবেন আর নাহলে চার ইমামের যে কোনো একটা দিবেন। যদি নিজের ইমাম না পারে তাহলে হানাফি দাবি করবেন না, যে ইমামের পারবেন ওই ইমামের দলিল দেন, দিয়ে ওই মাযহাব দাবি করেন, আমাদের আপত্তি নাই। আমাদের এখানে আলোচনা শেষ।
ভাইজান।